এই জিয়া দেখতে আয়। এই রে ধর, ধরিয়ে ওই মোটা সুইটা, মোটা সুইটা পকেটে দুইটা বাইর করে দাও। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামীণ টকের নতুন আরেকটি পর্বে স্বাগত আপনাদের। আমরা বেশ কিছুদিন আগে আপনাদেরকে একটি গরু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, যেটি কিনা বড় হয়েছে কিন্তু বয়স হয়েছে, দাঁতও হয়েছে দুইটা, কিন্তু হিটে আসে না। তো এই গরুর মালিককে আমি বলেছিলাম যে গরুটা বিক্রি করার, কিন্তু ও আবার নাসের বান্দা, গরুটা বিক্রি করবে না। তো এখন বললো যে আসলে ইঞ্জেকশন দিয়ে কিংবা অন্য কোনোভাবে হিটে নিয়ে আসা যায় কিনা। তো হিটে আসতে গেলে হেলাল মিয়া কিন্তু শুধুমাত্র ইঞ্জেকশন দিয়ে হিটে আসবে না, এর খাদ্যর কিছু পরিবর্তন করতে হবে। একে ওই ছোলা বুটটা আছে না, ছোলা বুট প্রতিদিন মানে কম দামিটা হইলেও হবে, ভিজিয়া 1 কেজি বুট আনার পরে মনে করো যে অন্তত 8 দিন খাইতে হবে, মানে এক পর কম, এক পর কম 8 দিন ওই ছোলা বুটটা সকালে করে খাওয়াতে হবে খাবারের সাথে। তার সাথে দিতে হবে খোল, খোল দিতে হবে, যতটুকু ছোলা বুট দিবা ততটুকু খোল দিবা কিংবা তার একটু কম দিবা। আর একটু ইয়া দেওয়া লাগবে, কি বলে হচ্ছে, যদি এইসব কোনো কিছু না দাও তাহলে আমরা যে ফিডটা মিক্সিং ফিডটা তৈরি করি, ওই মিক্সিং ফিডটা হাফ কেজি করে দিলে হবে। হাফ কেজি সকালে হাফ কেজি রাত্রে করে যদি দাও তাও হবে। এখন কিন্তু মিক্সিং ফিডটা হয়তো বা মনে করো যে ওই বাইরেও পাওয়া যায়, তুমি তো জানো বিভিন্ন জায়গায়, ওইখান থেকে কিনে হাফ কেজি সকালে হাফ কেজি রাত্রে কিংবা প্রথমে এক পোয়া করে দিলে হবে। আর সবচেয়ে ভালো হয় ফিটে না যেয়ে ওই ছোলা বুট। আর যদি তুমি ফিটে যাও তাহলে খরচ একটু কম পড়বে, দীর্ঘস্থায়ী একটু গরুটার স্বাস্থ্যটা ভালো হবে এবং দ্রুত হেঁটে আসবে। যখন হেঁটে আসবে, যখনই বীজ দিবা তখনই ওই ফিটটা আস্তে আস্তে বন্ধ করলেও আর কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমরা আজকে এই গরুটাকে দুইটা ইঞ্জেকশন করব। দেখি ইঞ্জেকশন দুইটা, এই ছোলা বুট এবং খোল, আর পাশাপাশি হচ্ছে চোপড় যদি একটু করে দেন, মনে করেন যে খুবই কম সংখ্যক, কম পরিমাণ। আর সঙ্গে ইয়া দেওয়া লাগবে, কি বলে হচ্ছে আপনার কৃমিনাশক ঔষধ দিতে হবে, আর রাইস হাস্কিং মিলের যে রাইস ব্র্যান্ডটা সেটা দিতে হবে আর কি। আমরা এই দুইটা ইঞ্জেকশন আজকে দিব আর কি। একটা দেখা যাচ্ছে ভিটা ADE আর একটা ভিপ্লেক্স ফ্যাট। দেখুন আপনারা, এই দুইটা ইঞ্জেকশন আজকে আমরা দিয়ে দিব, ভিপ্লেক্স ভ্যাট আর ভিটা ADE। এই যে এই দুইটা ইঞ্জেকশন দিয়ে দিব। তো এই ইঞ্জেকশন দুইটা দেওয়ার পাশাপাশি কিন্তু কৃমিনাশক আর আমি একটা জিঙ্ক খাওয়াতে হবে, 1 লিটার একটা জিঙ্ক, 1 লিটার একটা জিঙ্ক খাওয়াবো। আর ছোলা বুটের কথা বললাম, আর খোলের কথা বললাম। আর এগুলো যদি খাওয়াইতে না পারিস তা বাংলা ফিড আমরা যেগুলো খাওয়াই মিক্সিং ফিড, সেই মিক্সিং ফিডটা খাওয়াতে হবে। দেখে ইঞ্জেকশনটা দেওয়া যাক। এইটা কয় মাসের গাভিনের কথা কইলে? এইটা
6 মাসের গাভী।
কিন্তু এই গরুগুলো যে মশা মাছি ধরতে যেগুলো স্প্রে করতে হবে,
ছেড়ে দেছো ইয়ে ইয়া করিয়া। হ্যাঁ হ্যাঁ,
ফিনিশটা দিতে যাচ্ছে না।
ও অতে করি কোনো রকম।
তো ফিনিশটা না দিয়ে ওই যে কম খরচের একটা স্প্রে আমরা যেটা করি সেটা হলো যে তারপিন তেল, কর্পূর আর ওই যে ন্যাপথেলিন, এই তিনটা একসঙ্গে সামান্য একটু করিয়া, মানে বোতলত ভরিয়া সামান্য সামান্য একটু করে বোতলত ভরি ঝাঁকি দিয়া গায়ে স্প্রে করলে, লেজ স্প্রে করলে আর মশামাছি আসবে না।
হুম হুম হুম
ওটার পাওয়ার আরও বেশি। তার কারণ কালকে আমরা খামারে করেছি, রাত্রে কয়েল টয়েল কোনো কিছু দেওয়া লাগে নাই, কোনো আইসে নাই আর কি, মানে কোনো মশামাছি এসে নেই, আশেপাশে বাড়ি ঘরে তো মশামাছি নেই, এত পাওয়ার।
হুম
তো ওইটা দিতে হবে। হ্যাঁ, আর এইটা ফিনিশ টিনিশ দিয়ে এখানে পয়সা খরচ করার কোনো দরকার নেই।
হুম। তো 3 দিন আগত বানাশুনো ওইভাবে,
হ্যাঁ, বানার পর
তা দিয়ে দেখো অনেকটা কম।
ফিনিশ ফিনিশ
ফিনিশ না ইয়া বানাসু ওই মোবাইলত দেখিয়া দেখিয়া, এই লেপথিন বা কি জানি এটা কয়,
ন্যাপথিন, হ্যাঁ
যে
হুইল পাউডার,
হ্যাঁ, হুইল পাউডার তো লাগে না,
আবার লেবুর রস, আবার ইয়াও এই ডিটল সেভলন এগুলা দিয়া হানে গরম করিয়া ঠান্ডা করিয়া এসে করিয়া অনেকটা কম আর কি।
ওইগুলোও লাগে না। হ্যাঁ হ্যাঁ,
কদিন তো খুব ছিল,
না ওগুলো লাগে, অতগুলো ঝামেলা করার দরকার আছে।
উলিয়ে দিছি
হুইল পাউডার কি দিছে? হুইল পাউডার দিছে, ন্যাপথেলিন দিছে, আর কি দিছে?
লেপথিন, ওই লেবুর রস আর সেভলন
লেবুর রস। হ্যাঁ
এগুলা দিয়ে এসে করতে ভালো হয়েছে আর কি।
হ্যাঁ, মজা। তো ওইটা দিয়ে কি কাজ হয়েছে কিছুটা?
হ্যাঁ, মাছিটা কম তো।
আত্রেশ্বরের নাকি বখরা না টাইট করে দিছি।
আর এই এই গরুটাকে ধরে না, এই গরুটা।
হ্যাঁ, ওই দুইটাকে এক্সরে করো, ওইটা খুব।
আচ্ছা হোক, আমরা এখন দিয়ে দিই ইঞ্জেকশন দিলে তারপর দেখা যাক কী হয়। চিল্লা চিল্লি শুরু। এইটা থুয়া দে, আমি পরে ধুইছি। এরা
তুই
অলরেডি ইঞ্জেকশন দেওয়া হলো অনেক কেরিকেসি করে গরুটাকে। তো আমরা যে ইঞ্জেকশনটা দিলাম ভিটা ADE, এটাতে ভিটামিন এ এবং ডি আর সাথে হচ্ছে ই। ইটা তো আপনারা জানেন প্রজননতন্ত্রে অনেক সহায়ক, এবং এ ডিও প্রজননতন্ত্রে অনেক সহায়ক। এটা আসলে হরমোনাল কিছুটা ইমব্যালেন্স ছিল, হরমোনাল ব্যালেন্সটা আস্তে আস্তে চলে আসবে। আমরা 7 দিন পর পর অন্তত 3 থেকে 4টা ইঞ্জেকশন করব। হ্যাঁ, এই ইঞ্জেকশন করলে গরুটার স্বাস্থ্য পরিবর্তন হয়ে যাবে, মোটা তাজা হয়ে যাবে এবং পাশাপাশি ওর প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে এবং দ্রুত হেঁটে আসবে। আমরা চেষ্টা করব এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, হয়তো বাংলা ফিট, যেটা আমরা মিক্সিং ফিট খাওয়াই খৈল টোইল কিংবা বুট টুরের সমন্বয়ে। আর যদি আপনারা অনেকে মিক্সিং ফিট না পান তাদের ক্ষেত্রে বলছি, আপনারা অবশ্যই গরুটাকে বুট খাওয়াবেন, অন্তত 1 কেজি বুট 8 দিনে খাওয়াতে হবে ছোটো গরু। হ্যাঁ, আগের রাত্রে ভিজে রাখবেন, ভিজে রাখার পর পরের দিন সকালবেলা যখন গরু বুটটা একদম ভিজে নরম হয়ে যাবে তখন দিবেন সঙ্গে একটু চোপড় 2 থেকে 4 মুঠ চোপড় দিবেন, মানে পোয়াখানেকে 250 গ্রাম চোপড় দিবেন। আর যদি ভুট্টার গুঁড়া থাকে দিতে পারেন, আর ভুট্টার গুঁড়া যদি না থাকে সঙ্গে আপনারা ধানের কুড়া দিবেন এবং খোল দিবেন মোটামুটি 1 থেকে 150 গ্রাম করে দৈনন্দিন 1 থেকে 2 বার এভাবে খাওয়াবেন। অন্তত 15 থেকে 20 দিনের মধ্যে গরুটা হেঁটে আসবে বাধ্যতামূলক। আর যদি খাইতে পারেন আপনারা এই গরুটাকে ডিম, তো ডিম খাওয়ার দরকার নেই, এইখানে আসলে খরচ অনেক বেশি হবে, ডিম না খাইলেও কোনো সমস্যা নেই। তো আমরা ভিপ্লেক্স ভ্যাট দিলাম, ভিপ্লেক্স প্লাস দেওয়ার কথা ছিল, ভিপ্লেক্স প্লাস দিলাম না, ভিপ্লেক্স প্লেন ভ্যাট দিলাম, যেহেতু গরুর এমনিতে কোনো সমস্যা নেই। আর গরুটাকে সঙ্গে ওকে আমরা জিঙ্ক খাওয়াইতে করলাম এবং লিভার টনিক দেওয়ার দরকার নেই, শুধু জিঙ্ক দিলে হয়ে যাবে। আর কৃমিনাশক কিন্তু অলরেডি ট্যাবলেট করেছে, আরেকটা ট্যাবলেট খাওয়াইতে বললাম, তুমি আরেকটা ট্যাবলেট কালকে কিংবা পরশু ওই যে ডিএস যে ট্যাবলেটটা নিয়ে এসেছে সেটা দিয়ে দিও। ওটা খাবারের সাথে খাবে না এমনি খাবে?
এমনি পানির বোতল দুটো খায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওইভাবে খাওয়াইও, পানি দিয়ে বোতল দিয়ে সেভাবে খাওয়াইও। ইনশাল্লাহ আমরা এই গরুটার আপডেট তথ্য যেদিন হিটে আসবে সেদিন আপনাদের তথ্যটা জানিয়ে দিয়ে চেষ্টা করবো আর কি। তো ধন্যবাদ সবাইকে।